হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন বাদে আবারও ভিডিও নিয়ে চলে এসেছি আর আপনাদের জন্য দারুণ একটা খবর রয়েছে। টলিপাড়ায় জোর গুঞ্জন, এই জানুয়ারিতে নতুন বছরে অর্থাৎ দু হাজার চব্বিশে আপনাদের প্রিয় হার্টথ্রব বিয়ের পিঁড়িতে বসছে। অনেক মেয়েরই হৃদয় কিন্তু খান খান হবে। তো ভাবছেন কার কথা বলছি? জানতে পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, কারণ টেলিভিশন দুনিয়ার অর্থাৎ বাংলা টেলিভিশন দুনিয়ার হার্টথ্রবের বিয়ের খবর নিয়ে চলে এসেছি। কথা বলছি টেলিভিশন দুনিয়ার জনপ্রিয় অভিনেতা এবং মেয়েদের হার্টথ্রব Adrit রায়ের কথা। শোনা যাচ্ছে দু হাজার চব্বিশের জানুয়ারিতে অর্থাৎ বছরের শুরুতেই নাকি বিয়ের পিঁড়িতে বসবেন Adrit Roy. পাত্রী সকলেরই জানা টেলিভিশন অভিনেত্রী Kaushambi chakraborty. যদিও তারা কখনোই তাদের সম্পর্ক নিয়ে কখনোই অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি, কিন্তু আদৃতের বার্থডে হোক কিংবা যে কোনো ক্যাফেতে বা রেস্টুরেন্টে একসঙ্গে টাইম স্পেন্ডিং, সব ছবি কিন্তু নেট দুনিয়ায় ঘোরাঘুরি করে এবং সকলেই জানে তাদের দুজনের ঘনিষ্ঠতা বা তাদের দুজনের গভীর বন্ধুত্বের কথা। mithai সিরিয়াল থেকে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল Adrit Roy. মেয়েদের মনের মণিকোঠায় তিনি, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে বরাবরই তিনি বিরত থাকেন। তার প্রাইভেট বা তার ব্যক্তিগত জীবন কখনোই তিনি শেয়ার করেন না। কিন্তু ভালোভাবে যদি লক্ষ্য করা যায়, Adrit রায়ের সঙ্গে কৌশাম্বী চক্রবর্তীর গভীর বন্ধুত্ব কিন্তু লুকানো নেই। এর আগেও একবার Adrit রায়ের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু সেই বিয়ে ভেঙে যায়। শোনা যায় মিঠাইয়ের কোনো এক অভিনেত্রীর সঙ্গে ঘনিষ্ঠতার দরুনই এই সম্পর্কেছে, সবই শোনা কথা। আর mithai ভক্তরা চেয়েছিল mithai আর সিড যেন বাস্তবেও এক হয়, কিন্তু সব কিছু তো একসঙ্গে সম্ভবও না, আর সবসময় বা রিল আর রিয়েল একও হয় না। কিন্তু mithai সিরিয়ালের আরেক অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গেই নাকি গাঁটছড়া বাঁধতে চলেছেন তিনি, এবং ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে কেনাকাটি শুরু হয়ে গেছে। আর দু হাজার চব্বিশ শুরু হলেই সাত পাকে বাঁধা পড়বে দুজনে। আপাতত কৌশাম্বী চক্রবর্তীকে ফুলকি সিরিয়ালে আমরা দেখতে পাচ্ছি, আর Adrit রায়ের নতুন ছবি আসছে এবং সেই নিয়ে মাঝে মাঝেই কিছু ভিডিও ক্লিপস সামনে আসে এবং ফ্যানেরা তার প্রিয় অভিনেতাকে দেখতে পায় আর তাতেই তারা খুশি হয়ে যায়। আর দু হাজার চব্বিশে যখন তার বিয়ের খবর এবং বিয়ের ভিডিও সামনে আসবে, বোঝাই যাচ্ছে অনেক মেয়ের হৃদয়ে খান খান হবে। তবে mithai ভক্তরা হতাশ, কারণ সিড আর mithai বাস্তবে এক হচ্ছে না। কিন্তু আবার Adrit ফ্যান বা কৌশাম্বী ফ্যান যারা রয়েছে তারা কিন্তু এই খবরে খুশি এবং দর্শক চাইছে কিন্তু টেলিভিশন দুনিয়ায় আবারও ফিরে আসুক তাদের প্রিয় নায়ক কোনো এক সিরিয়ালের হাত ধরে, আবার তারা সিড মিঠাইকে কিন্তু একসঙ্গেও দেখতে চায়। সেটা বাস্তবে সম্ভব হবে কিনা জানা নেই, তবে বাস্তবে যে চব্বিশে বিয়ের পিঁড়িতে আপনাদের প্রিয় অভিনেতা, সে কথা কিন্তু একদম বলাই যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর ফলো করে দেবেন।